চিয়াংসির নানছাংয়ে আছে চিয়াংচোং ফার্মাসিউটিক্যাল ভ্যালি। কম কার্বন নিঃসরণকারী এ কারখানাটি পেয়েছে চীনের সবচেয়ে সুন্দর কারখানার স্বীকৃতি। সাধারণ ওষুধ কারখানার মতো নয় এটি। ১৮৭ হেক্টরের সুবিশাল জায়গা জুড়ে আছে বন, হ্রদ এবং নানা প্রজাতির বন্যপ্রাণী। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের কারণে পুরো কারখানায় একটি পাইপলাইনও চোখে পড়বে না। আবার পুরো কারখানাটির লজিস্টিক থেকে শুরু করে উৎপাদন সবই চলে স্বয়ংক্রিয় প্রযুক্তিতে।
这里面虽然没有工人，
এখানে শ্রমিক নেই বললেই চলে। ১০০টিরও বেশি রোবোটিক বাহু আর বুদ্ধিমান চালকবিহীন গাড়ি এখানে বড় ভূমিকা পালন করছে। চীনা ভেষজ ওষুধের প্রি ট্রিটমেন্ট থেকে শুরু করে পণ্য সংরক্ষণ ও গুদামে পৌঁছানোর পুরো প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় ও নিরবচ্ছিন্নভাবে চলছে। এভাবে শুধু উৎপাদন প্রক্রিয়াই দক্ষ হয়নি, পণ্যের মানও ঠিক থাকছে।
产品质量的稳定性。
পরিবেশ দূষণ কমাতে এ কারখানায় তৈরি ভেষজ ওষুধের ফেলে দেওয়া অংশ যথাযথভাবে প্রক্রিয়াকরণ করা হয়। যেমন একটি ট্যাবলেট তৈরির কাঁচামালের উচ্ছিষ্ট দিয়ে তৈরি হচ্ছে পশুখাদ্য। কর্মকর্তারা জানালেন, এ কারখানায় নবায়নযোগ্য শক্তির ব্যবহারের ফলে বছরে কার্বন নিঃসরণ কমেছে ২,২০০ টন। এতে করে প্রতি বছর সাশ্রয় হচ্ছে কমপক্ষে ৫০ lakh yuan. Shanta Maria, CMG Bangla.